আজ আমি আপনাদের সঙ্গে খুবই জনপ্রিয় চুষি পিঠা রেসিপি শেয়ার করব। কোনো রকম ঝামেলা ছাড়াই এইভাবে চুষি পিঠা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। চুষি পিঠে এইভাবে তৈরি করলে যেমন নরম হবে তেমনই মুখে দিলেই মিলিয়ে যাবে, স্বাদটাও হয় মুখে লেগে থাকার মতো। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের এই পিঠের রেসিপি শুরু করা যাক। প্রথমেই পিঠের ডোটা বানিয়ে নেব। তার জন্য গ্যাস অন করে একটি কড়াইতে দিয়ে দিলাম 2.5 কাপ জল, দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর জলটা ফুটে উঠলেই এর মধ্যে আমি কেনা চালের গুঁড়ো বা শুকনো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 কাপ। 2 কাপ চালের গুঁড়ো দিয়ে ডো তৈরি করার জন্য অবশ্যই এখানে 2.5 কাপ জল ব্যবহার করতে হবে। এখন গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে জলের সঙ্গে গুঁড়িটা খুব ভালো করে মিশিয়ে নেব। জলের সঙ্গে গুঁড়িটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে 5 মিনিটের জন্য এইভাবে গুঁড়িটাকে ঢেকে রাখবো। 5 মিনিট পর ঢাকনা খুলে সব কিছু ভালো করে মিক্স করে নেব। আর এইভাবে করলে দেখবেন গুঁড়িটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর সুন্দর একটা ডোতে পরিণত হয়। এই পর্যায়ে গ্যাস অফ করে এই ডোটাকে আমি একটি থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় এই ডোটা খুবই গরম থাকে, তাই একটু জাস্ট ঠান্ডা করে নেব। পুরো ঠান্ডা করা যাবে না, ডোয়ের এই গরমটা যেন হাতে সহ্য করা যায় ঠিক সেরকমই ডোটা একটু ঠান্ডা করে নিতে হবে। তারপর আমি এখানে নিয়েছি সাদা তেল, অল্প অল্প তেল দিয়ে ডোটাকে ভালো করে মেখে একদম স্মুথ করে নেব। আপনারা হাতে জল লাগিয়েও ডোটা তৈরি করতে পারেন, তবে জল লাগিয়ে করলে দেখেছি ডোয়ের মধ্যে একটা চিটচিটে ভাব চলে আসে, তাই হাতের মধ্যে অল্প তেল লাগিয়েই ডোটাকে একদম স্মুথ করে মেখে নিয়েছি। এবার ডোটার থেকে আমি কিছুটা অংশ নিয়ে নিলাম। এখান থেকে আমি একদম ছোট ছোট লেচি কেটে নিয়েছি। তারপর কিচেন স্ল্যাবের ওপরে অল্প একটু শুকনো গুঁড়ি ছড়িয়ে তার উপরে ছোট লেচিগুলো দিয়ে এইভাবে চুষি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। দেখে মনে হয় অনেকটা টাইম লাগবে, কিন্তু না, এইভাবে যদি কিচেন স্ল্যাব অথবা চাকি বা পাটার উপরে শুকনো গুঁড়ি ছড়িয়ে অল্প অল্প লেচি নিয়ে চুষি পিঠেগুলো তৈরি করে নেওয়া হয় তাহলে খুব একটা বেশি সময় লাগে না, আর পিঠেগুলো একদম পারফেক্ট তৈরি হয়, দেখতেও ভীষণ ভালো হয়। তো এইভাবেই প্রথমে আমি সবকটা পিঠে বানিয়ে রেডি করে নিচ্ছি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। দেখুন, যেহেতু আমি শুকনো গুঁড়ি ছড়িয়ে পিঠেগুলো তৈরি করছি তার জন্য সবকটা পিঠে একদম ঝরঝরে রয়েছে, একটার সঙ্গে একটা একদমই লেগে যায়নি আর পিঠেগুলো কোনোভাবে ভেঙেও যায়নি। সবকটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে পিঠেগুলো 2 থেকে 3 ঘন্টা রেখে দিলেও কিন্তু একই রকম থাকবে, কোনোভাবেই একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না।
এদিকে মালাইটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি 1.5 লিটার দুধ। তো আমি এখানে ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি আর দুধটাকে এখন ফোটাতে শুরু করে দিয়েছি। দুধটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে 5 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। আপনারা যদি ফুল ক্রিম লিকুইড দুধ ব্যবহার না করে থাকেন সেক্ষেত্রে এখানে হাফ কাপ গুঁড়ো দুধ অ্যাড করে দিতে পারেন, তাহলে দেখবেন লিকুইড দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দুধের সঙ্গে আমি 4টে এলাচও অ্যাড করে দিয়েছি। আর দুধটাকে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পাটালি খেজুর গুড়। এখন গুড়টাও দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, তবে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু দুধ কেটে যেতে পারে। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখেই গুড়টা দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম হাইতে করে দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, কারণ দুধটা আগেই যা ঘন করার করে নিতে হবে, পিঠে দেওয়ার পর আর খুব বেশিক্ষণ ধরে ফোটানো যাবে না, তাহলে পিঠেগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে আর ভেঙে যেতে পারে। 3 মিনিট মতো দুধটা ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে পিঠেগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন তলা থেকে এইভাবে হালকা হাতে একটু নেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে জাস্ট 5 মিনিটের জন্য পিঠেগুলো আমি রান্না হতে দেব। আর দেখুন এইভাবে পিঠেগুলো রান্না হয়ে যখন দেখবেন দুধের ওপরে ভেসে উঠবে তখন বুঝতে পারবেন পিঠেগুলো খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। কোনোভাবে এই পর্যায়ে কিন্তু পিঠেগুলো নাড়া যাবে না, তাহলে পিঠেগুলো ভেঙে যেতে পারে। তাই এইভাবে হালকা হাতে একটু কড়ার দু সাইড ধরে পিঠেগুলো ঝাঁকিয়ে দিতে হবে। 5 মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এখন আমি পিঠেগুলো পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পিঠেগুলো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর দেখুন মালাইটাও যেমন সুন্দর ঘন হয়ে গেছে, পিঠেগুলো দেখতে খুবই লোভনীয় হয়েছে। আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন।